আসসালামু আলাইকুম। Mystery Hunter চ্যানেলের নতুন এক রহস্যময় পর্বে আপনাদের স্বাগতম। আপনারা কি কখনো আটলান্টিসের গল্প শুনেছেন? সমুদ্রের গভীরে হারিয়ে যাওয়া এক কিংবদন্তির শহর। কিন্তু কি হবে যদি আমি বলি, আটলান্টিস না হলেও মিশরের বুকে সত্যিই এমন একটি শহর ছিল যা সাগরের অতলে বিলীন হয়ে গেছে? এটি কোনো কল্পকাহিনী নয়, এটি এক বাস্তব ইতিহাস। আজ আমরা ডুব দেব ভূমধ্যসাগরের গভীরে আর আবিষ্কার করব থোনিস হেরাক্লিয়নের অবিশ্বাস্য গল্প। প্রাচীনকালে এই শহরটি ছিল মিশরের প্রবেশদ্বার। গ্রিস থেকে আসা সমস্ত জাহাজ এখানেই প্রথম নোঙর ফেলত। এটি ছিল ব্যবসা বাণিজ্য আর ধন সম্পদে ভরপুর এক জমজমাট বন্দর। কিন্তু তারপর হঠাৎ করেই যেন এটি মানচিত্র থেকে মুছে যায়। হাজার বছরের জন্য Thonis Heracleion পরিণত হয় এক কিংবদন্তিতে। 2000 সাল পর্যন্ত সবাই একে হারানো গল্পই মনে করত। কিন্তু ফরাসি প্রত্নতাত্ত্বিক ফ্রাঙ্ক গোদিওর বিশ্বাস ছিল অন্যরকম। তিনি বছরের পর বছর ধরে সাগরের বুকে অনুসন্ধান চালিয়ে যান। অবশেষে একদিন তার স্ক্যানিং সরঞ্জাম এক অবিশ্বাস্য কিছুর সন্ধান দেয়। সাগরের কাদা মাটির নিচে চাপা পড়ে আছে একটি পুরো শহর। পানির নিচ থেকে একে একে উঠে আসতে লাগল বিস্ময়কর সব জিনিস। শহরের প্রধান মন্দিরের বিশাল বিশাল স্তম্ভ, 64টিরও বেশি প্রাচীন জাহাজের এক সমাধিক্ষেত্র, হাজার হাজার সোনার মুদ্রা, গয়না আর মূল্যবান পাথর। আর পাওয়া গেল সেই পাথরের ফলক যেখানে খোদাই করা ছিল শহরের আসল নাম, হেরাক্লিয়ন। কিন্তু প্রশ্ন হল, এত সমৃদ্ধ একটি শহর কিভাবে ডুবে গেল? কোনো যুদ্ধ বা অভিশাপ নয়, কারণটা ছিল প্রাকৃতিক। শহরটি তৈরি হয়েছিল নীল নদের বদ্বীপের নরম কাদামাটির ওপর। বড় একটি ভূমিকম্প এবং সুনামির ফলে সেই মাটি তরল হয়ে যায় আর ধীরে ধীরে পুরো শহরটি সাগরের নিচে তলিয়ে যায়। আসুন আমরা কল্পনার চোখে একবার ঘুরে আসি সেই সময়ের হেরাক্লিয়নে। দেখুন, বন্দরের জেটিতে ভিড় করছে গ্রিক জাহাজ, মন্দিরের ভেতরে চলছে উপাসনা আর উৎসব। এক জীবন্ত, কর্মচঞ্চল আর ঐশ্বর্যময়ী নগরী ছিল। থোনিস হেরাক্লিয়নের পুনরাবিষ্কার আমাদের দেখিয়ে দেয় যে ইতিহাস কখনো পুরোপুরি হারিয়ে যায় না। সমুদ্র তার বুকে আরও কত রহস্য লুকিয়ে রেখেছে তা কেবল সময়ই বলতে পারবে।
আজকের এই রহস্যময় যাত্রাটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং Mystery Hunter-কে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরের কোনো রহস্যের সন্ধানে। আল্লাহ হাফেজ।